Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ এই সকালটা শুরু করছি এখন ম্যাগি বানিয়ে, কারণ মাম্মাম চলে গেছে স্কুলে। আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছা করলো ব্রেকফাস্টে, তাই জন্য মানে সবার জন্যই করছি। তো এখন মামামকে দিয়ে অভি এখন বাজারেও যাবে, ততক্ষণ ভাবলাম ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে ঘরের সব চটজলদি আজকে কাজগুলো সেরে নিতে হবে, কারণ মাম্মামকে যাই না অভি এনে দেবে না আমাকে আনতে দেবে, কারণ আজকে তো এক্সাম স্টার্ট হলো ওদের, আজকে দুটো আছে একসঙ্গে এক্সাম। তো আস্তে আস্তে মোটামুটি বেজে যাবে এগারোটা কুড়ি। তো আমি সেই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে সব কাজগুলো সেরে নিই। সকালেই বাসি জামা কাপড়টা আগে চেঞ্জ করে নিয়েছি, আর একটু গায়েও জল ঢেলে নিয়েছিলাম, কারণ এত গরম লাগছিল। আর কালকে রাতের দিকে আবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, ওই যার জন্য একটুখানি একটা হালকা পাতলা চাদর গায়ে দিয়েছিলাম। তো আজকে না যেন এই চাদরটা তুললাম না, চাদরটা দু চার দিন হয়ে গেল পাতা রয়েছে, কারণ এখন একটু বৃষ্টি বলতে কি বর্ষাকালই ধরো চলছে। তো আমি রাত্রিবেলা এই চাদরটার ওপরে আর একটা চাদর আমরা আর কি পেতে তারপরে আমরা শুই, সেটা ভাবলাম চাদরটা এদিক ওদিক করে দিই, একটু পায়ের দিকটা মানে মাথার দিকে করে দিলাম, মাথার দিকটা পায়ের দিকে করলাম। এমনিতেও বেডশিট আমার খুব একটা নোংরা হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে আর তুলে লাভ নেই, একটু উল্টে পাল্টে দিলেই হবে, এখনও কদিন চলবে। আর বৃষ্টির জন্য না ভালোও লাগছে না কিছু। তো এখন একটুখানি হালকা মানে ঠিক রোদ্দুর উঠিনি, মানে একটু হালকা হালকা একটু সূর্যকে দেখা যাচ্ছে, আর একটু একটু হাওয়াও দিচ্ছে। কিছু জামা কাপড়ও আছে কাচার, মামাম যতক্ষণ না আসছে ততক্ষণ কিছুই করতে পারব। বিছানা গোছানো হচ্ছে আমার কাছে সবথেকে বড় কাজ, কারণ আমি একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে রেখে দিই না, প্রায় দিনই দেখেছো বিছানা তুলে এদিক ওদিক করে তারপরে সব কিছু করি। তো মাঝে মাঝে গদিটাও তুলি, তো তোমাদের দেখানো হয় না সেটা। একদিন ভাবছি গদিটা তুলে যখন এদিক ওদিক করবো তোমাদেরকেও দেখাবো। তো এই চাদরটাই রাত্রিবেলা কালকে গায়ে দিয়েছিলাম, মানে এত হালকা হালকা বেশ ভালোই ঠান্ডা লাগছিল। তো এখন বালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি। কেমন হলো পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? জল খেয়েছিস?
হুম,
হ্যাঁ, শরীরটা কেমন আছে?
মোটামুটি।
জল খেয়েছিস? আচ্ছা, জল খেয়েছিস তো?
হ্যাঁ।
সব পেরেছিস?
হুম।
তোর বাবা তো ঘেমে চান করে গেছে পুরো, এইটুকু গিয়ে গেঞ্জি ফেঞ্জি, এত গরম। মাথা চুলকাস না তো, মাথায় ঘাম আছে মাত্র।
চারটে কোশ্চেন এসেছিল আর দুটো মেক সেন্টেন্স আর চার লাইন ফিলিং the blank.
আর কি ওই এর পেরেছিস তো?
হুম হুম
আর ইয়ে আসেনি, কি বলে যেন ওটা, ওয়ার্ড মিনিং,
হুম এসেছে,
অপোজিট ওয়ার্ডস এসছে, পেরেছিস?
দুটো দুটো এসেছে।
আচ্ছা বস বস শিগগিরই বস।
আমার আর কিছু আসেনি।
আর ইয়ে হচ্ছে কি যেন কালকে যেগুলো করালাম আরও কী সব ভুলে যাচ্ছি আমি নিজেই। সক্স ফক্সগুলো কেচে দিতে হবে, একদিন পরিস একদিনেই কি ময়লা হয়ে যায় দেখ।
না, আর আসেনি, ওগুলো আসেনি।
কালকে যেন কি আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি।
হুম, বেঙ্গলি।
বেঙ্গলি এখন একটু খাওয়া দাওয়া কর, স্নান টান কর, করে বেঙ্গলি করতে বসে যা, কারণ বেঙ্গলিতেই তোর তো প্রবলেম। বাবা গিয়ে কি মানে তুই দাঁড়িয়েছিলি না বসেছিলি?
না না, আমি যখন সিঁড়ি নামলাম তখনই বাবা মাকে দেখতে পেয়েছি।
জল বাকিটুকু খেয়ে নে, চ এগুলো থাক, ড্রেসটা চেঞ্জ করে নে।
হুম।
তো মামামকে তো অভি এনেই দিয়েছে, তখন অভিকে আমি একটু ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর ওর জন্য একটু Lunch টা মোটামুটি রেডি করা আছে, পুরো বাকিটা এখনও রেডি করা হয়নি, ওর খেতে খেতে আমি সেগুলো রেডি করে দেবো। তো এখন ও খেয়ে এটা বলছে খুবই ভালোই হয়েছে, তো আমারও খুব খেতে ইচ্ছা করছে, আগে ওকে ছেড়ে দেবো তারপরে আর কি খাবো। তো দেখো এখানে আমি আগে থেকে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এখানে আমি একটু ফোড়নও দিয়েছি ডালটা। আর ওকে একটু তরকারি আছে আর একটু ডিম ভাজে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ও এখন চলে যাবে, তো বেরিয়ে গেছে। আর আমি আমারটা নিয়ে খেতে বসে গেছি। মামামকে এগুলো দিইনি, মামামকে একটু জল মুড়ি খাইয়ে দিয়েছি, আর দুপুরবেলা তো ঝোল ভাত খাবে। তো এইগুলো করে এখন যাব আমি কাচাকুচি করতে, একটু যদি একটু শুকিয়ে যায় বাইরে হালকা হালকা হাওয়াতে। তো দেখো আমি নিয়ে চলে এসেছি, একটা দুটো করতে করতে না সত্যি কত জমে যায়। আর সবথেকে বড় কথা এই হাতে কাচতে গেলে একটা সময়ের ব্যাপার থাকে, এগুলোর কাচা ধো তারপরে মেলার একটা ব্যাপার আছে, সেই জন্য মানে কি আর বলবো, তো করতেই হবে। জাস্ট একটু সার্ফের জল দিয়ে ধুয়ে আর কি, জল ধোয়া অনেকেই করে থাকে, কিন্তু এখন এত গরমের মধ্যে, মানে গরম বলতে কি অভি তো অল টাইমই ঘামে, মেয়েও তাই, একটু হালকা আমি একটু সার্ফের মধ্যে দিয়ে একটু হালকা ডলা দিয়ে আর কি ধুয়ে ফেলি। তো ওর প্রায় পাঁচ ছটা টি শার্ট জমে গেছে। তো দেখো আমি দুবার আগে ধুয়ে ফেলেছি, সেটা তোমাদের দেখাইনি, তিনবার এটা নিয়ে ধোয়া হচ্ছে, তাও দেখো কেমন ফেনাগুলো বেরিয়েই যাচ্ছে। তো যাই হোক ফাইনালি এটা ধুচ্ছি, এবার এগুলো মেলে দেবো একটু, কারণ এরপরে আবার আকাশ দেখছি এই সাইডটা করে না বেশ অন্ধকার, মানে অন্ধকার বলতে মেঘ ভালোই জমিয়েছে। আবার যদি এখন বৃষ্টি আসে তাহলে খুব মুশকিল হয়। মোটামুটি বাইরে একটু জলগুলো ঝরে গেলেও খুব ভালো হয়, তো আমি সেইভাবেই আর কি তাড়াহুড়ো করছি। তো এখন কাঁচা হয়ে গেছে মোটামুটি, এগুলো একটু মেলে দিব, মেলে ঠেলে দিয়ে নিয়ে তারপরে আবার ঘরের কাজ করতে হবে। মামাকে স্নানও করানোর আছে, আমিও আর একবার স্নান করবো। মোটামুটি নাইটিটা নিচের দিকটা ভিজেই গেছে।
তো ওই মোটামুটি সামনে দুটো দড়িতেই মেলি। তো আজকে এত জামা কাপড় হয়ে গেছে যে এই দড়িটা পুরোটাই ভরে গেছে, মানে এপার ওপার বলতে গেলে দেখাই যাচ্ছে না। আবার এই পারেও এসছি এদিকটাতে। আর দেখো বৃষ্টির জন্য পাঁচিলগুলো পুরো ছ্যাতলা পড়ে গেছে। আবার যখন বৃষ্টি কমে যায় একা একাই আবার দেখি ছ্যাতলাগুলো মোটামুটি উঠে যায়, কিন্তু কি বিচ্ছিরি লাগে না ছ্যাতলাগুলো পড়লে, খুব বাজে লাগে। তো যাই হোক, কিছু করার নেই, আমি এখন আমার কাজ মোটামুটি এদিকের কাজগুলো সব মিটলো। এবারে এখন ঘরে চলে এসেছি। কয়েকটা বাসন ছিল, সে বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। ওই দুই একটা ডিশ ছিল আর একটা প্লেট, এরকমই। খুব বেশি এখন বাসন নেই আর, কারণ আগের এক স্লটে আমার বাসন আমি আগেও মেজে নিয়েছি। আর এখানে দুই একটা যেগুলো আমরা হয়তো টিফিনগুলো করলাম ওইগুলোই আর কি ছিল, সেগুলোই আর কি একটু ধুয়ে নিচ্ছি। নাহলে এই যদি আমি এখন থেকে জমাতে থাকি তাহলে আবার অনেক হয়ে যাবে। তো আমার বাসনগুলো সবই ধোয়া হয়ে গেছে। আমি বাসন না আর ওই হালকা মানে হালকা বলতে কি আলাদা করে আর জল ঝরাই না, ওই বাস্কেটটা দিলে বেশ সুন্দর জল চলে যায়। কারণ আমার এখানটা একটা ড্রেন রয়েছে, ওখান দিয়ে চলে যায়। আর অল্প একটু Chicken রয়েছে, মামামের রোজ রোজ মাছ খেতে একদমই ইচ্ছা করছে না, হালকা পাতলা করে একটু চিকেনের ঝোল করে দেবো। আজকে এটা পুরোটা দই দিয়েই করব, খুব বেশি একদম মানে মশলাপাতি কিছুই দেবো না, অল্পই একটু Chicken রয়েছে। তো এর মধ্যে দেবো দুটো পেঁয়াজ আর একটা আলুটা একটু লাগবে আমার, কারণ আলু ছাড়া হবে না, একটু আলু লাগবে। সব কিছু দিয়ে আর কি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু দেবো সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে আপাতত রেখে দিই। আর এখন আমার আলু পেঁয়াজ কোনো কিছুই কাটা হয়নি, সেগুলো এখন আবার কাটতে হবে। কাটাকুটি করে রেখে না রান্না করতে বেশ সুবিধা হয়, কিন্তু আজকে আর হয়নি, সব দিন তো আর সমান হয় না, সেই জন্যই। তো চলো এখন এগুলো কাটাকুটি করে নিই। তো দেখো আমি এখানে আলু কাটতে বসে গেছি, আর এখন এই আলু ফালুগুলো কেটে নিয়ে এটা ভাজা বসিয়ে দেবো। সব একসাথে দিয়েই করবো। প্রথমে আমি ভেবেছিলাম যে একটু প্রেশার কুকারে দিয়ে দেবো কিনা, তারপর ভাবলাম এইটুকুনি Chicken আবার প্রেশারে দিলে কেমন হবে, আমি তো প্রেশারে মানে সব কিছু দিয়ে রান্না কোনোদিন করিনি, মাঝে সাঝে তো দেখেইছো তোমরা চিকেনটাকে আমি একটু প্রেশারে বয়েল করে নিই। তো যাই হোক দেখো আলুগুলো আমার মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। আর একটা আলু না মানে এরকম খোসা ছাড়াতে গিয়ে দেখা যাচ্ছে যে পুরো সবুজ বেরিয়েছে, আর পেয়ে গেছিলো প্রচণ্ড জল পিপাসা। মামাকে বললাম একটু জল দিতে, ও আবার একটু জলও দিল। আমি এগুলো কাটছি আর ও পড়াগুলো জিজ্ঞেস করছি, ওকে একটু একটু করে বলেও দিচ্ছি, আর আমার কাজগুলোও হয়ে যাচ্ছে।
এবার হচ্ছে পেঁয়াজ কাটার পালা। পেঁয়াজ কাটছি আর ফ্যান চলছে, চারিদিকে মানে একদম ঝাঁঝিয়ে ভরে গেছে, চোখ জ্বালা করছে। এবার ফ্যান বন্ধ করলে মামামের আবার হবে না, ওর আবার গরম লাগবে। বাইরেও আজকে করতে ইচ্ছা করছিল না, তো যাই হোক আমার হয়েও গেছে কাটা। এবারে আমি সব এগুলো একসাথে নিয়েই ধুয়ে নেবো, নিয়ে আবার একসাথে এগুলো কড়াইতে দিয়ে দেবো আজকে। তো আমি মাঝে মাঝে বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম যে বৃষ্টি আসছে কিনা, কারণ এতগুলো জিনিস মেলেছি, মোটামুটি তো একটু জল ঝরেই গেছে, নাহলে একদম সব ভিজেই যাবে, সেই জন্য বারবার দেখছিলাম। তো দেখলাম বৃষ্টি এখনও আসেনি। আর এগুলো সব একবারে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে একটু কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে একটু হালকা যেরকম গরম মশলা ফোড়ন দিই ওরকম দিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো এইগুলো সব ভাজতে, একই সাথে সব ভাজাভুজি মোটামুটি করে রেডি করে নেবো, কারণ মাম্মাম এখন কিছু যেহেতু খাচ্ছে না, সেই জন্য একটু ওর হচ্ছে চিকেনটা হলে না, ও সত্যি বলছি ও খাওয়ার একটা মানে জোশ পায় বলতে পারো। চিকেনটা হয়তো একটু খাবে, কিন্তু যে ওর পাতে যে চিকেনটা দেখতে পাবে তাতেই ও খুব খুশি। তো দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, বেশ সুন্দর বেশ লাগছে দেখতে ম্যারিনেট করার কালারটা। তো এখন আমি এগুলো সব দিয়ে একবারে কষতে শুরু করে দেবো। তারপর অল্প একটু জল দেবো, জল অল্প খুব নয়, মোটামুটি জল দেবো, কারণ একদমই হালকা পাতলা ঝোল করব। আকাশের অবস্থা দেখো, এই দেখো একটুখানি বললাম না একটু আগে যে একটু সূর্যের দেখা যাচ্ছে, এই যে হালকা সূর্য বেরিয়েছে। তো যাই হোক সূর্যটা দেখেও ভীষণ ভালো লাগছে, এদিকে গরমও লাগছে। চলো এবারে যাই ঘরে। তো এখন ঘরটা আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবারে একটু মোছামুছি করে নিচ্ছি। ঘর মোছামুছি করার পরেই আবার যাব স্নান করতে, কারণ এখন প্রচণ্ড পরিমাণের গরম লাগছে। আর মামাকে আগে স্নান করিয়ে নেবো, তারপর আমি করব। তো ঘর বারান্দা দিয়ে আমার সবই মোছা হয়ে গেছে, এবার যাবো ঠাকুর ঘরটা একটু মুছে নেব। ঠাকুর ঘরটা মুছে নিলেই মোছা কমপ্লিট হয়ে যাবে। ঠাকুর ঘরের সামনেটুকুটা মুছে নিলাম। ঠাকুরের যেখানে আসনটা থাকে সেখানে এই মপটা দিয়ে আমি মুছি না, ওখানে আলাদা একটা কাপড় রাখি, সেটা দিয়েই মুছে নিই। আর এখানে দেখো আমার ঝোল মানে রেডি হয়ে গেছে। একটু দিয়ে দিচ্ছি গরম মশলা অল্প করে। গরম মশলাটা দিলেই একটু হালকা হালকা ঝাল হয়, তাতেই হয়ে যাবে। আর স্মেলটাও বেশ ভালো বেরিয়েছে।
মানে এরকম ঝোল খেতে হয়তো ভালোই লাগে মাঝে মাঝে, সবসময় যে গ্রেভি খাওয়া সেটাও ভালো লাগে না। তো মামামকে নিয়ে বসে পড়েছি এখন খেতে, ওকে একটু খাইয়ে দেবো, কারণ ও যাই খেতে যাচ্ছে ওর মানে খেতে একদমই ইচ্ছা নেই। সেই জন্য ভাবলাম যে ওকে আজকে খাইয়ে দিই, দুজনের ভাতই একসাথে বেড়ে নিচ্ছি, কিন্তু ওকে আগে খাইয়ে নেবো, তারপর আমি খাবো। তো আজকে যেহেতু Chicken হয়েছে, আমি ওই রাত্রিবেলা একটু ডাল আগেই তো করাই ছিল, আর রাত্রিবেলা একটু আলু ভেজে নেবো, তাহলে অভির হয়ে যাবে। আলু ভাজা, ডাল আর চিকেনটা দুটোই এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে রাতে। আর এখন মাম্মামকে বসিয়েছি, ও শুধু মানে চয়েস করে দিচ্ছে কোন চিকেনটা ওকে দেবো। ও আবার বোনলেস Chicken খায়, ওর জন্য আলাদা করে ওই জন্য বোনলেস চিকেনও আনা হয়, সেই জন্য বোনলেস চিকেনটাই দিয়ে দিলাম। এখন ভাতটাকে একটু চটকে মাখিয়ে দিচ্ছি, তারপরে আমি কিছুটা খাইয়ে দেবো, যদি নিজে নিজে খেতে পারে তো ভালো। আর আমার হচ্ছে একটু গরম গরম খাবার খেতে না আমি সবসময় ভালোবাসি, এইগুলো ঠান্ডা হয়ে গেলে আমার খেতে একদমই ভালো লাগে না। গরম বলতে খুব বেশি যে গরম তা নয়। আর মোটামুটি দেখো জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে এসেছিলাম বাইরে গিয়ে, মোটামুটি শুকিয়ে গেছে। খাওয়ার পরে এখন এবার ওগুলো নিয়ে এসে ঘরে একটু মেলে দেবো, ফ্যানের হাওয়াতে অনেকটাই শুকিয়ে যাবে, তাতে আর কোনো অসুবিধাও হবে না। তো যাই হোক, দেখো মামামকে এখন খাওয়াতে শুরু করে দিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।